আবারও নতুন একটি ক্লিপ গোপন ক্যামেরায় ভাইরাল হয়েছে, যেখানে shakib khan এবং tanjin tishaর শুটিং দেখা গিয়েছে। তাদেরকে দেখা গিয়েছে শুটিং করতে সৃতিশোধের সামনে, যা দেখে মনে হচ্ছে ডিসেম্বরের 16 তারিখের আগেই রিলিজ হতে পারে সোলজার সিনেমাটি। এই ছোট ছোট ক্লিপগুলো দেখে মনে হচ্ছে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে এই সিনেমাটি করা হয়েছে, 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এই সিনেমার শুটিংটি করা হয়েছে। মূল কথা হচ্ছে বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল, এরকম কোনো বিষয় নিয়েই হতে পারে এই সিনেমাটি। আপনারা যারা এখনও সোলজার সিনেমার গোপন ক্যামেরায় ভাইরাল হওয়া ছোট ছোট ক্লিপগুলো দেখতে পাননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। আমার চ্যানেলটিতে অনেক ভিডিও দেওয়া আছে সোলজার সিনেমার এখনও পর্যন্ত যত ছোট ছোট ক্লিপ আমরা গোপন ক্যামেরায় পেয়েছি সব কিছুই আমি আপনাদের মাঝে আপডেট দিয়েছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ঘুরে সেই ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে যত ছোট ছোট ক্লিপ দিয়েছি সেখান থেকে আমরা টের পেয়েছি, সেখান থেকে আমরা বুঝতে পেরেছি যে এই সিনেমাটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে হতে পারে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে হতে পারে, মুক্তিযুদ্ধ নিয়ে হতে পারে। আমরা আজকে নতুন যে ক্লিপটি পেয়েছি সেখানে দেখা গিয়েছে shakib khan একজনকে থাপ্পড় মেরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর পেছনে বড় একটি টিভি লাগানো ছিল যেখানে তানজিন তিশার একটি ছবি দেখা যাচ্ছে। তার কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে shakib khan সোজা চলে গেল সৃতিশোধের সামনে। সৃতিশোধের সামনে কিছুক্ষণ দাঁড়ানোর পর shakib khan সোজা চলে গেল একটি মাইকের সামনে, মনে হচ্ছে সেখানে সে ভাষণ দিবে। দর্শক, এখনো পর্যন্ত এই ক্লিপগুলো আপনারা যারা যারা দেখেছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন shakib khanের এই ছোট ছোট ক্লিপগুলো দেখার পর সৃতিশোধের সামনে যাওয়া এবং ভাষণ দেওয়ার মতো মাইকের সামনে গিয়ে দাঁড়ানো, এইসব দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে এই সিনেমাটি, I mean soldier সিনেমাটি কি বিষয় নিয়ে হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের ধারণা কি মনে হচ্ছে। এখন আমার কাছে মনে হচ্ছে সামনে 16 ডিসেম্বরের আগে রিলিজ হতে পারে সোলজার সিনেমাটি। তবুও আমি যতটুকু আপডেট পেয়ে যাব আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দেব কখন কি হচ্ছে সোলজার সিনেমা নিয়ে। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।